Netaji Subhas open ইউনিভার্সিটির UG first year, second year, third year, science, arts, commerce সমস্ত সাবজেক্টের সমস্ত স্টুডেন্টদের আজকে এইমাত্র রেজাল্ট কিন্তু পাবলিশ করেছে। তো এই রেজাল্ট আপনারা প্রথমে অনলাইনে ডাউনলোড করে দেখে নিতে পারবেন এবং তার 2 সপ্তাহ পরে কলেজে খোঁজ নিয়ে দেখবেন যে আপনাদের রেজাল্টটা কলেজে এসছে কিনা। যদি আসে তাহলে কলেজ থেকে নিজের নিজের স্টাডি সেন্টার থেকে রেজাল্ট এবং সার্টিফিকেট, মার্কশিট আপনারা নিয়ে আসবেন। তো এই রেজাল্ট আপনারা কিভাবে দেখবেন বা কিভাবে ডাউনলোড করবেন, এই রেজাল্ট দেখার জন্যে বা ডাউনলোড করার জন্যে আপনাদের যে ওয়েবসাইটে আসতে হবে nsoucebdp.com, এই ওয়েবসাইটে আসতে হবে। আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। এই ওয়েবসাইটে আসার পর এখানে দেখতে পাচ্ছেন provisional progress report or provisional statement of marks for BDP and UGDP CBCS term end examination 2023 এবং 24। এখানে যে এনরোলমেন্ট নাম্বার দেখতে পাচ্ছেন, নিজের নিজের এনরোলমেন্ট নাম্বারটা এখানে দিতে হবে। তো আমি এনরোলমেন্ট নাম্বারটা দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এনরোলমেন্ট নাম্বারটা দিয়েছি। এরপর আমরা ডাউনলোড অপশানে ক্লিক করব। ডাউনলোড অপশানে ক্লিক করলে আপনাদের দুটো যেহেতু সেমিস্টার আছে একটা ইয়ারে, সেমিস্টার ওয়াইজ কিন্তু আপনাদেরকে রেজাল্টটা ডাউনলোড করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন প্রভিশনাল প্রোগ্রেস রিপোর্ট ডিসেম্বর 2023 CBCS semester 1 এবং সেমিস্টার 2, যাদের সেকেন্ড ইয়ার থাকবে সেমিস্টার 3, সেমিস্টার 4, যাদের থার্ড ইয়ার থাকবে সেমিস্টার 5, সেমিস্টার 6। দুটো সেমিস্টারের রেজাল্ট ডাউনলোড করতে হবে। দুটো সেমিস্টার মিলিয়ে কিন্তু আপনাদের এক একটা ইয়ার। তো আমি সেমিস্টার 1-এর রেজাল্টটা ডাউনলোড করলে সেমিস্টার 1-এ আমরা ক্লিক করব। তো রেজাল্ট আমাদের ডাউনলোড হয়ে গেছে। এখানে আপনার সমস্ত ইনফরমেশন দেখাবে এবং তারপরে আপনার কোন সাবজেক্ট
কত নাম্বার পেয়েছেন অ্যাসাইনমেন্টে এবং কত টার্মেন্ট বা ফাইনালে পেয়েছেন সেটা কিন্তু এখানে শো করবে। ঠিক আছে, তো প্রত্যেকে এভাবে নিজে নিজে রেজাল্টটা ডাউনলোড করে দেখে নেবেন। এই প্রসঙ্গে জানিয়ে রাখি, UG first year, second year, third year সমস্ত সাবজেক্টের কিছুদিন পরে অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল পরীক্ষা শুরু হবে। তো সেই অনুযায়ী সমস্ত সাবজেক্টের সায়েন্স, আর্টস, কমার্স নোটস এবং সাজেশন প্রয়োজন হলে আপনারা SR INSTITUTE থেকে যোগাযোগ করতে পারেন। SR INSTITUTE থেকে আপনি নোটস সাজেশন নিলে সমস্ত সাবজেক্টের প্রায় 90 to 95% common পেয়ে যাবেন এবং অ্যাসাইনমেন্টও কিন্তু হেল্প করে দেওয়া হবে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং জানিয়ে দেবেন যে আপনাদের রেজাল্ট পাবলিশ করেছে এবং আপনারা নিজে নিজে রেজাল্ট দেখে আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনের মাধ্যমে জানাতে পারেন যে আপনাদের কত পার্সেন্ট বা কত নাম্বার রেজাল্ট হয়েছে বা SGPA কত। তো ভিডিওটাতে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাধ্যমে এই ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।